ও, দেখা যাক কি হয়। ও, কঠিন, দেখা যাক, কঠিন লড়াই।
শেষ হবে কত মিনিটের সোয়াইল ফাইনাল খেলাটা? আমাদের সবাই টাইমটা ধরে রেখেছে, সভাপতি থাকবে বটি।
Big final, big final, Bagha Sharif এবং বাঘা শরীফ এবং লায়ন সাত্তারের মধ্যে বিগ ফাইনাল। হোমনা মণিপুরের বাঘা শরীফ এবং লায়ন সাত্তার মেঘনা। কে হবে চ্যাম্পিয়ন কমেন্টস করে জানিয়ে দেন। অনেকদিন পর, ওয়াও, অনেকদিন পর আমরা একটি ফাইনাল খেলা দেখছি বাঘা শরীফ এবং লায়ন সাত্তারের। অনেকদিন পর ফাইনাল।
এই খেলাটার নাম
কে হবে আজকে হুন্ডার মালিক?
এই খেলাটার নাম হুন্ডা আর ফ্রিজ।
কমেন্টস করে জানিয়ে দেন।
এটা হাততালি হোক। আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাবেক
কঠিন লড়াই হবে। বাঘা শরীফ এবং লায়ন সাত্তার, মেঘনার কিং। ও চমৎকার, মেঘনার কিং লায়ন সাত্তার এবং হোমনা কিং, বাংলার কিং বাঘা শরীফ।
এক দিয়েছেন 1000 টাকা দিয়ে।
চমৎকার লড়াই, দেখা যাক কি হয়। ও বাঘা, লায়ন সাত্তার, ও কঠিন লড়াই, দেখা যাক কি হয়। চমৎকার লড়াই হচ্ছে দুইজনের মধ্যে, লায়ন সাত্তার এবং বাঘা শরীফ। 1.4K ডান। ধন্যবাদ সবাইকে।
ভাইয়া, এই এখন একটা নজরে গেছে হুন্ডাটা না বলে সারেনি দেখেন।
কঠিন লড়াই, কঠিন লড়াই।
চাক্কা পাকা হইলে একটা ইয়ে হলে তোর সমস্যা না।
শেষ
আপনারা 11 জন উঠতে গেছেন হুন্ডার মধ্যে।
হোমনা পূর্বপাড়া কুস্তি খেলার লাস্ট লড়াই।
উঠছেন না ভাইয়া, এটা নতুন প্রাইস। এই
কে হবে চ্যাম্পিয়ন? বাঘা, অনেকে কমেন্টস করছেন বাঘা, অনেকে বলতেছেন সাত্তার।
9:40 স্যার, 9:40। এখনো খেলা চলতেছে।
ও
আমরা দেখি এটা কত মিনিটে শেষ হয়।
দেখা যাক কি হয়, কঠিন লড়াই হবে।
বাঘা, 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 বাঘা।
ও, দেখা যাক কি হয়। ও কঠিন, দেখা যাক, কঠিন লড়াই।
শেষ হবে কত মিনিটের সোয়াইল ফাইনাল খেলাটা? আমাদের সবাই টাইমটা ধরে রেখেছে, সভাপতি থাকবে বটি।
কঠিন লড়াই, দেখা যাক। দেখা যাক, বাঘা শরীফ এবং লায়ন সাত্তার।
এই।
মামু।
তো লায়ন সাত্তার শরীফ ভাইকে ছেড়ে দিয়েছেন এবং চ্যাম্পিয়ন বাঘা শরীফ চ্যাম্পিয়ন।
বাঘা, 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 বাঘা রে বাঘা, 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 বাঘা রে বাঘা।
বাঘা চ্যাম্পিয়ন। Runner up.
Honda লইয়া বাড়িত গিয়া হো হো বাঘা। সাত্তারকে হাততালি দিতে হবে। সাত্তারকে হাততালি দিতে হবে। বাঘা, বাঘা, সাত্তার, বাঘা চ্যাম্পিয়ন।
বাঘা শরীফ।
আসেন। হ্যাঁ, চারটা খেলা খেলছে। সাত্তারে চারটা খেলা খেলছে। হ্যাঁ, কম না যে। আচ্ছা, বাঘা, সাত্তার দুজনে আসেন। আর আমার স্যার দাঁড়িয়ে গেছেন, আপনারা।
তো আমরা পুরস্কার বিতরণে চলে যাচ্ছি। আজকের খেলার চ্যাম্পিয়ন বাঘা শরীফ এবং রানার আপ লায়ন সাত্তার।